শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর এই ঠান্ডা ঠান্ডা সিজনে কিন্তু গরম গরম ঝাল ঝাল তান্দুরি চিকেন খেতে বেশ মজা লাগে। তো আমি বানিয়ে ফেললাম তান্দুরি চিকেন। আজ দেখিনি কিভাবে বানালাম আমার তান্দুরি চিকেনগুলো। আমি এখানে বেশিরভাগই লেগ পিস নিয়েছি। প্রথমে মুরগির লেগ পিসগুলা একটু কেটে নিব, ঠিক যেভাবে দেখছেন এভাবে কেটে নিব, যাতে মশলাগুলো খুব ভালো মতো এর মধ্যে ঢুকে যায়। আর আমি বেশ কিছু পরিমাণে নিয়েছি, কারণ আমি আজকে তান্দুরি চিকেন বানিয়ে কিছু সংরক্ষণ করব, যাতে আমার মেয়েকে টিফিন দিতে পারি স্কুলে, আর মেহমান আসলে যাতে ঝটপট বের করে একটু ভেজে দিতে পারি। তো প্রথমেই চিকেনগুলো নিয়ে গেল নিলাম একটা বলে পরিষ্কার করে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা যে পরিমাণ দিবেন মুরগি অনুপাতে সেভাবে মেপে দিয়ে দিয়ে দেবেন। আর হচ্ছে দিয়ে দিচ্ছি একটু লবণ আর গোলমরিচের গুঁড়া। আর এখানে দিচ্ছি এখন শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দুটোই আপনারা যেরকম খাবেন সে অনুপাতে দিবেন। আমরা যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি তাই একটু শুকনো মরিচের গুঁড়াটা বেশিই দিয়েছি, আর কম খেতে চাইলে কম দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস একটু, আর দিচ্ছি টমেটো সস। এই যে টমেটো সস, সয়া সস খুব বেশি দিব না, অল্প দিব, তার থেকে একটু বেশি দিব টমেটো সসটা। টমেটো সসটা দেয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তান্দুরি মশলা। তান্দুরি মশলাটা এক প্যাকেট পুরোটা দেয়া লাগবে না, যেহেতু আমরা অনেক কিছু দিয়ে দিয়েছি। এখানে সামান্য আধা প্যাকেট মতো দিয়ে দিলাম তান্দুরি মশলা, জাস্ট ফ্লেভারটা যাতে সুন্দর আসে এজন্য। তো এই মশলাটা আপনারা ঘরে করেও দিতে পারেন, আমরা ঘরেও করি। তো এখন আমি প্যাকেটেরটাই দিলাম। আর এখন খুব ভালো মতো ম্যারিনেশন করে রাখবো। এটা কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা মাখিয়ে রেখে দিতেই হবে, কারণ তাহলেই এটা খেতে ভালো লাগবে আর মশলাটা একদম চিকেনের ভিতর পর্যন্ত চলে যাবে। তো আমি এটা মাখিয়ে এক ঘন্টার বেশি সময় রেখে দিয়েছিলাম। আর শেষে যেয়ে মাখানো শেষে হয়ে আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে ভালো মতো আরেকবার মেখে তারপরে এটা একটা ঢাকা দিয়ে রেখে দিব। আমি তো এক ঘন্টা রাখি, আপনারা চাইলে আধা ঘন্টা এক ঘন্টা রাখতে পারেন, তবে অবশ্যই ম্যারিনেশন করে আধা ঘন্টা রাখবেনই। এই যে আমি এক ঘন্টা পরে, সন্ধ্যা লেগে গিয়েছিল, তো যাই হোক এক ঘন্টা পরে এই দেখেন চিকেনের এই অবস্থা। এটা এবার একটু হাত দিয়ে আলতো করে মেখে নিব। মেখে চুলায় ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তান্দুরি চিকেন কিন্তু সরিষার তেলের সাথেই সবচেয়ে ভালো লাগে খেতে, আর ফ্লেভারটাও হয় খুব সুন্দর। তো আমি আজকে চুলাই করছি, অন্য সময় আমি ওভেনে করি, ইলেকট্রিক ওভেনে। তো আজকে চুলাই করছি। চুলাই করলে এর গ্রেভিটা খুব সুন্দর আসে, রুটি পরোটা বা নান দিয়ে খেতে ভালো লাগে। আর ওভেনে করলে গ্রেভিটা থাকে না, কেমন ড্রাই হয়ে যায়। যাই হোক, আমি এখন চুলাই করছি।
দিয়ে দিচ্ছি সবগুলো চিকেন অল্প সামান্য তেলে, খুব বেশি তেল দেয়া লাগে না, কারণ এটার মধ্যে তেল দেয়াই আছে। এই তো দিয়ে এবার কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে এখন উল্টে দিচ্ছি। প্রথমত এর মধ্যে থেকে কিছু পানি বের হবে, তারপরে আবার উল্টে পাল্টে দিলে সেই পানিটা দিয়ে ঢেকে রাখলে আবার শুকায় যাবে। তারপর যখন একদম ড্রাই ড্রাই হয়ে যাবে ততক্ষণে হয়ে যাবে। আর চুলার জালটা এই সময় মিডিয়াম হিটে রাখবেন, কখনোই জোর জালে তান্দুরি চিকেন করতে যাবেন না, তাহলে হবে কি চিকেনটা ভালো মতো সিদ্ধ হবে না। এই তো আমি উল্টে আবার ঢেকে দিলাম। এই যে দেখেন এখনও হয়নি, আর একটু সময় লাগবে। এবার আমি আরেকবার উল্টে পাল্টে দিব। চুলাই করলে আপনি সময়টা আসলে আন্দাজ করা যায় না, মিডিয়াম আছে বেশ সময় লাগে। আর ইলেকট্রিক ওভেনে দিলে হয় কি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দিলেই একদম একশো আশিতে হয়ে থাকে এবং ঝোলটাও একদম ড্রাই ড্রাই হয়ে যায়, ভালো লাগে। যাই হোক, আমি আজকে চুলাই করছি, যেহেতু একটু গ্রেভি খাবে সবাই পরোটা দিয়ে রুটি দিয়ে, তাই চুলাই করছি একটু সময় নিয়ে। এই দেখেন এখন চিকেনটা একদম পারফেক্ট হয়ে গেছে আর গ্রেভিটাও কি সুন্দর হয়ে আছে। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই তো একটু সস দিয়ে আমি আমার মেয়েকে এভাবে পরিবেশন করলাম। আপনারাও এভাবে বানাইতে পারেন। আর সামনে শীত আসছে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।